বর্তমানের এই ওয়েদারটা আমার খুব পছন্দের ওয়েদার। এই যে হুটহাট করে অন্ধকার নেমে আসে, আকাশে মেঘ ভাসতে থাকে, সাথে ঠান্ডা বাতাস, এই মুহূর্তটা যে কি ভালো লাগে সেটা বলে বোঝানোর মতো না। কারোর মন খারাপ থাকলে এই ওয়েদারটা মন ভালো করার ওয়েদার। খুব সহজে মনটা ভালো হয়ে যাবে যখন নাকি আপনি বাতাসটা উপভোগ করবেন, এই স্নিগ্ধ পরিবেশটা উপভোগ করবেন। এই মুহূর্তগুলোতে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেটা কখনোই ভোলার নয়। আচ্ছা, আপনারাও কি আমার মতো এই ওয়েদারটাকে পছন্দ করেন, নাকি আমি প্রকৃতিপ্রেমী, প্রকৃতিকে ভালোবাসি এই জন্য আমার কাছে ভালো লাগে? আমার কাছে মনে হয় খাঁটি মানুষগুলা খাঁটি জিনিসটাই পছন্দ করে বেশি। আর আমার কাছে তো সবসময় আকাশ, বাতাস, গাছপালা, প্রকৃতি সবসময় ভালো লাগে। আর যখন এই ওয়েদারটা আসে তখন মনে হয় এই প্রকৃতি নিজ রূপে ফুটে ওঠে। সকালবেলা জামাই অফিসে যাওয়ার পর থেকে আমার একাকিত্ব জীবন শুরু হয়ে যায়। এর মধ্যে আমার টিউশনি, নিজের কাজকর্ম, সাথে আমার অলস সময়টা নিয়ে দিনটা কেটে যায়। আজকে টিউশনি থেকে বাসায় এসে দেখলাম ঝুম বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি, বৃষ্টি মানে হচ্ছে আমার ভালোবাসা। এক সময় বৃষ্টিকে এমন ভালোবাসতাম, রাত দুটায় যদি বৃষ্টি হতো তখনও আমি ভিজতাম। মোট কথা, বৃষ্টির আওয়াজ শুনলেই আমার ভিজতে হতো। বৃষ্টির আওয়াজ কানে যাওয়া মাত্রই আমার ঘরে থাকা খুব কষ্ট হয়ে যেত। তখন জ্বর ঠান্ডা আসা তো দূরের কথা, একটা হাঁচিও আসতো না। আর এখনের সময়টা জানি কেমন জানি না, একটু বৃষ্টিতে ভিজলেই জ্বর, ঠান্ডা, কাশি আরও কত কী যে আঁকড়ে ধরে। আসলে সব কিছুই হচ্ছে সময়। তখন বয়সটা এক ছিল, এখন বয়সটা আরেক। যাই হোক, জামাই বাসায় ছিল না দেখে আজকে বৃষ্টিতে ভেজার সুযোগ পেয়েছি। যেহেতু দুই তিন দিন আগে জ্বর ঠান্ডা কাশি থেকে উঠেছি, অবশ্যই ভিজতে দিত না, কিন্তু আমি আজকে সুযোগে সদ্ব্যবহারটা করে ফেললাম। বৃষ্টিতে ভিজে এসে ভাত খেলাম আমার পছন্দের খাবার দিয়ে। সজনে ডাঁটা ডাল দিয়ে রান্না করা হয়েছিল কালকে। যেহেতু দুপুরে আপনাদের ভাই বাসায় আসে নাই, সেহেতু আমার আর রান্না করার ঝামেলাও নাই। বৃষ্টিতে ভিজে খাওয়া দাওয়া করে দিলাম একটা ঘুম। ঘুম থেকে উঠে দেখলাম এখনও ঝুম বৃষ্টি পড়ছে। এই ঠান্ডা ওয়েদারে বৃষ্টির ঝুম শব্দ শুনতে শুনতে ঘুমাতে যে কি শান্তি, সেটা আর বলে বোঝাতে পারবো না। সেইটা সবচেয়ে বেস্ট হতো যদি টিনের চাল থাকতো। আমার যদি কখনো তৌফিক হয় না, আমি টিনের চাল দিয়ে বাড়ি করব। এই চার দেয়াল আমার কাছে ভালোও লাগে না, আর বড় বড় স্বপ্নও আমি দেখি না। আমার খুব ছোট্ট ছোট্ট আশা আর ছোট্ট ছোট্ট স্বপ্ন, আহামরি কোনো চাহিদাই আমার নাই। যাই হোক, ঘুম থেকে উঠে ভাবছিলাম এই বৃষ্টিতে ঝাল ঝাল কি নাস্তা খাওয়া যায়। খুব হুটহাট করে বানিয়ে ফেললাম আমার এই পছন্দের চাপটিটা। এমনিতেও বৃষ্টির ওয়েদার, সাথে এই চাপটি সেই স্বাদ। এটা আমি বানিয়েছি চালের গুঁড়া, ডিম, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ দিয়ে। এই তো আমার একাকিত্ব সময় কেটে গেল।